ভাঙ্গড়ে ভোটের আগে এসএফআইদের তৃণমূল দলে ফেরার আহ্বান করলেন বিধায়ক শওকাত মোল্লা। এদিন ভাঙ্গড় ১ নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের নলমুড়ি এলাকার একটি শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান ও সভা হয় তৃণমূল কংগ্রেসের। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা, আহসান মোল্লা ও বাহারুল ইসলাম সহ অন্যান্য তৃণমূল নেতা নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠান থেকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শওকাত মোল্লা বলেন, সাধারণ মানুষ যারা এসএফআই এ আছেন, এসএফআই ছাড়ুন, মূল স্রোতে ফিরে আসুন। আগামী দিনে ভাঙড়ে যদি শান্তি ও উন্নয়ন চান, চোর ডাকাত সমাজ বিরোধী যারা এলাকায় উন্নয়ন করতে পারবে না তাদের পাশে না থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। এমনই এসএফআইয়ের বিরুদ্ধে কটাক্ষ করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা।
এটা আমাদের কর্তব্য। আমরা মনে করি যে সাধারণ গরিব মানুষ যারা আছে তারা অনেকেই হয়তো শীতবস্ত্র কিনতে পারে না, যার কারণে এটা আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রতিটা গ্রাম পঞ্চায়েতে আমরা চেষ্টা করছি এই ব্ল্যাঙ্কেটগুলো বিতরণ করার। আমরা খুশি যে একটা ব্ল্যাঙ্কেট বিতরণকে কেন্দ্র করে এই অঞ্চলে প্রায় 4000 মানুষ এখানে উপস্থিত। এর জন্য আমরা প্রাণগঞ্জ অঞ্চলের সমস্ত সাধারণ কর্মী থেকে নেতা, সাধারণ নাগরিকদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনি বক্তব্যের মাঝে আইএসএফদের আপনাদের দলে আসার আহ্বান জানিয়েছেন কেন?
দেখুন, বিশেষ করে সাধারণ মানুষ যারা আছে আমি তাদেরকে আহ্বান জানাই, কিন্তু আইএসএফ যারা সমাজ বিরোধী আছে তাদের আমাদের দলে নেওয়ার কোনো প্রশ্ন নেই। কারণ সাধারণ মানুষ, আমি মনে করি যে বাংলায় যদি উন্নয়ন করতে হয়, ভাঙড়ে যদি উন্নয়ন করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই। তাই আমরা আপনাদেরও মাধ্যমে সকলকে আহ্বান করব, আগামী দিনে ভাঙড়ের শান্তি এবং উন্নয়নের স্বার্থে সকলকেই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আসা উচিত বলে আমি অন্তত মনে করি।
দাদা, আপনি নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলে কটাক্ষ করেছিলেন কিছুদিন আগে, তার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মানহানির মামলা।
সে করুক, আমরাও আইনি লড়াই করব। আমি এখনও নোটিশ পাইনি, নোটিশ পেলে নিশ্চিতভাবে আইনগতভাবে যা যা জবাব দেওয়ার সেটা দেব। আমি মনে করি যে যে জঙ্গি কার্যকলাপ ভোট গণনার দিন যেভাবে করেছে, যেভাবে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালিয়েছে, স্টেট পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়েছে, তাতে করে আমার মনে হয়েছে যে আমি খুব এই কথা বলে আমি খুব বেশি ভুল করিনি, আমি আমার জায়গায় অনড়।
নওশাদ সিদ্দিকী সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে গত 28 তারিখে মেনশন কোর্টে আপনাকে যাওয়ার কথা ছিল।
আমি এখনও কোনো নোটিশ পাইনি, আমি নোটিশ পেলেই চলে যাব। আমরা আইনকে সম্মান করি।
ক্যানিং থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.